Hello my dear fan, I am a celebrity Bondhu Rofik. আমার পাশে আছেন ইয়ং বন্ধু তানচিল। আমরা এখন স্বাধীন দেশের নাগরিক, আর স্বাধীন দেশের নাগরিক আমরা ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না। তানচিল বন্ধুর কাছ থেকে কয়েকটা কথা শুনবো স্বাধীন হিসেবে। বন্ধু বলো।
মূলত কথা হচ্ছে যে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। তো এখন আমরা মনে করি যে আমরা নির্ভয়ে প্রত্যেকটা কথা নিজের মুখ দিয়ে প্রকাশ করতে পারবো, আমাদের বাধা দেওয়ার মতো কেউ নাই। এটা আমার মনের ভাব প্রকাশ করলাম, কারণ আমি একটা কথা বলতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু এখন মনে করি এখন আর সম্মুখীন হতে হবে না। কি বলো বন্ধু?
ইয়ং বন্ধু, তুমি আমার মনের কথাই বলেছ।
আমরা এখন বর্তমানে স্বাধীন দেশে আছি, আমাদের দেশটা এখন স্বাধীন।
আমাদের দেশ এখন স্বাধীন, বাংলা স্বাধীন হয়েছে বাংলায়।
মন খুলে কথা বলবো, প্রাণ খুলে হাসবো, প্রাণ খুলে চলাফেরা করবো।
ও ধন্যবাদ তানজিল ভাই তোমাকে। জয় বাংলা না?
জয় বাংলা বলবোই না, আমি আমি স্বাধীন দেশে আছি। <laughs>